আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা ডিটেলসে আলোচনা করতে যাচ্ছি সিঙ্গাপুরের স্কোয়াড। তবে আমরা পুরো স্কোয়াডটা আলোচনা করব না, আমরা কিছু বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব আর সিঙ্গাপুরের মেইন প্লেয়ার যারা বাংলাদেশের জন্য খুবই ডেঞ্জারাস অথবা বিপজ্জনক হতে পারে তাদেরকে নিয়ে আলোচনা করার চেষ্টা করব, যাতে আমরা বুঝতে পারি যে বাংলাদেশের সাথে যে সিঙ্গাপুরের ম্যাচ হচ্ছে সেটা আসলে কতটা কঠিন বা কতটা সহজ হতে যাচ্ছে। এই জিনিসটা বোঝার জন্য সিঙ্গাপুরের স্কোয়াড নিয়ে ভালো নলেজ থাকাটা আমার জন্য যেরকম ইম্পর্টেন্ট, আপনার জন্য সেরকম ইম্পর্টেন্ট। তো চলেন শুরু করা যাক। আচ্ছা, প্রথমে আমরা শুরু করব কিছু প্লেয়ারের ইন্ডিভিজুয়াল যে ট্যালেন্ট বা ইন্ডিভিজুয়াল যে স্কিল আছে বা হচ্ছে তাদের যে পটেনশিয়াল আছে ওইটা নিয়ে আমরা প্রথমে আলোচনা শুরু করি। তবে সেটা শুরু করার আগে আমি বলে রাখি যে আমি আজকেও হচ্ছে সোফা স্কোর ইউজ করতেছি। মালদ্বীপের সাথে যে সিঙ্গাপুরের ম্যাচ হয়েছে সেটার যে ফরম্যাট আছে ওইটা দেখে বোঝার চেষ্টা করতেছি যে বাংলাদেশের সাথে কি ইউজ করা হবে। বাট তারপরও আমরা আরেকটু ডিটেলসে যাওয়ার চেষ্টা করবো। বাট সোফা স্কোর যদি আপনি ডাউনলোড করতে চান, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, স্ক্রিনে স্ক্যান করতে পারেন। Let's begin the show. আমরা আজকে প্রথমে যে প্লেয়ার নিয়ে আলোচনা করতেছি, যাকে আমার কাছে মনে হয় সবচেয়ে ডেঞ্জারাস আর হচ্ছে সবচেয়ে ক্রুশিয়াল একজন প্লেয়ার হতে যাচ্ছে বাংলাদেশের বিপক্ষে, সেটা হচ্ছে নান আদার দেন ইহসান ফান্দি, যাদেরকে আপনারা ফান্দি ব্রাদার্স নামেও জেনে থাকেন। তার মধ্যে একজন হচ্ছে ইহসান, বা এখানে লেখা আছে ইহসান, বাট আমরা ইহসান যে বলি ওইটাই আসলে ওর নাম, ইহসান ফান্দি। এই প্লেয়ারের বয়স হচ্ছে ছাব্বিশ বছর আর তার উচ্চতা হচ্ছে ছয় ফুট, মানে একটা দানব আকৃতির একটা স্ট্রাইকার। আমাদের যে স্ট্রাইকার আছে তার তুলনায় এই স্ট্রাইকারটা হচ্ছে অনেক দানব আকৃতির। আর সবচেয়ে ভয়ের ব্যাপার হচ্ছে সে হচ্ছে মালদ্বীপের এগেনস্টে দুইটা গোল করছে। অনেকদিন পর সে ইনজুরি থেকে ফিরে আসছে আর এসে সে দুইটা গোল মারছে। একটা আমাদের জন্য স্বস্তির খবর ছিল, সেটা হচ্ছে একটা প্লেয়ার আছে তাদের সিঙ্গাপুরের, শাওয়াল আনোয়ার, ওই প্লেয়ারটা ইনজুরিতে পড়ছে। ওই প্লেয়ারটা আরো অনেক বেশি স্ট্রং, অনেক বারুদ একজন প্লেয়ার, ও ইনজুরিতে পড়ছিল, যেটা আমাদের জন্য একটু হলেও স্বস্তির খবর। বাট এই প্লেয়ারটা আসছে ইনজুরি থেকে এন্ড then প্রথম ম্যাচে মালদ্বীপকে হচ্ছে দুই গোল দিয়ে দিছে। তো জিনিসটা খুবই আমাদের জন্য ডেঞ্জারাস হয়ে যাচ্ছে। আর যে দুই গোল দিছে, বোঝার ব্যাপার হচ্ছে দুইটা গোলই দিছে কিন্তু হেডের মাধ্যমে। আর আমি যদি আরো ক্লিয়ার করে বলি, সেটা হচ্ছে মালদ্বীপের এগেনস্টে সিঙ্গাপুর যে তিনটা গোল দিছে তিনটাই হেডারে দিছে। এই জিনিসটা মনে রাখেন, পরে এটা নিয়ে আমরা অ্যানালাইসিসে যাবো। আর এই প্লেয়ারটা সিঙ্গাপুরের জন্য আটত্রিশটা ম্যাচ খেলছে আর এর মধ্যে সে আঠারোটা গোল দিছে, কোথাও কোথাও বিশটা দেখাচ্ছে। এখন আমি জানি না সোফা স্কোরে লাস্টের দুই যে গোল ছিল ওগুলো কাউন্ট করছে কিনা, বাট তারপরও আঠারো বিশটা দুইটাই ডেঞ্জারাস একটা নাম্বার। আমাদের ফরওয়ার্ড রাইট চেয়ে বেশি ম্যাচ খেলে ফেলছে কিন্তু আঠারো গোলের আশেপাশেও যেতে পারেনি, দশ গোলের ব্যারিয়ারও এখনো ক্রস করতে পারেনি। তো সে তুলনায় আঠারো গোল মানে হচ্ছে সে খুবই স্কোর করে। তার উপর শাওয়াল আনোয়ার যে আছে সে অনেক বেশি স্কোর করে, যদিও সৌভাগ্যক্রমে এখন সে আমাদের এগেনস্টে খেলবে না। আর আমরা যদি তার ক্লাব কেরিয়ার সম্পর্কে বলি, সে হচ্ছে টোটাল তার কেরিয়ারের মধ্যে একশো চুরানব্বইটা ম্যাচ খেলছে, সেখানে সে একষট্টিটা গোল করছে আর হচ্ছে চারটা এসিস্ট করছে। এসিস্ট খুব বেশি করে না, সে হচ্ছে ফিনিশ করে, এটাই তার দায়িত্ব। সিঙ্গাপুরের জন্য সে হচ্ছে আন্ডার টোয়েন্টি থ্রি সহ সবকিছু মিলাই সে হচ্ছে থার্টি এইটটা ম্যাচ খেলছে অ্যান্ড বিশটা গোল করছে, একটা এসিস্ট করছে। তো এখান থেকে আমরা ক্লিয়ারলি যে জিনিসটা দেখতে পাচ্ছি, সে হচ্ছে এসিস্ট করার ক্ষেত্রে তার কোনো ইন্টেনশন নাই। তার কথা হচ্ছে তার কাছে বল আসবে আর সে গোল করবে। আর তার যে গোলের পরিমাণ, এটা দেখে বোঝা যাচ্ছে যে বাংলাদেশের ডিফেন্ডার গোলকিপারকে ভালো একটা পরীক্ষা দিতে হবে তার এগেনস্টে, কারণ তার খেলা আপনি দেখে থাকলে দেখবেন যে সে হেডিং এ অনেক বেশি স্ট্রং, এরিয়ালে অনেক বেশি স্ট্রং, আর ছয় ফুট লম্বা। আমাদের ডিফেন্ডাররা অনেক খাটো তার তুলনায়, আর তার কাছে অনেক বেশি পাওয়ার আছে, তার শুটগুলো অনেক স্ট্রং। এখানে একটা জিনিস মনে রাখবেন যে সে এরিয়ালে বা হেডিং এর ক্ষেত্রে অনেক বেশি স্ট্রং। এটা নিয়েও আমরা একটা অ্যানালাইসিসে যাবো পরবর্তীতে, যখন অন্যান্য প্লেয়ারদেরকে দেখবো তখন আমরা আরো ভালো অ্যানালাইসিস করতে পারবো এই জিনিসটা দিয়ে। তার যে বৈশিষ্ট্যগুলো আছে তার মধ্যে সবচেয়ে যেটা বেশি ক্রুশিয়াল আমার কাছে মনে হয়েছে যে অফ the ball যে তার মুভমেন্ট আছে এটা বেশি ইম্পর্টেন্ট। এটার কারণে তার হচ্ছে অনেক এমন এমন জায়গায় সে পজিশন নেই যেখান থেকে গোল করা তার জন্য অনেক সহজ হয়ে যায়। সে যেহেতু ফিজিক্যালি স্ট্রং, তার যেহেতু পায়ে পাওয়ার আছে, প্লাস হচ্ছে হেডিং এসে স্ট্রং, বাংলাদেশের ক্ষেত্রে সে অনেক বড় একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর হতে যাচ্ছে সিঙ্গাপুরের জন্য, আর এই কারণে আমরা ওর জন্য একটু বেশি সময় স্পেন্ড করতেছি। Let's move to the next person. এখন আমরা যে প্লেয়ারটাকে নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে সং হুই ইয়ং। আমি এটাকে সং ইয়ং বলি, আমি মধ্যে ইউ আই এটাকে উচ্চারণ করতে পারতেছি না, আমার কাছে মুখে আটকাচ্ছে, সেজন্য আমি এটাকে বলবো সং ইয়ং, বুঝে নিন। আচ্ছা, এই প্লেয়ারটা হচ্ছে মিডফিল্ড, সে মালদ্বীপের এগেনস্টে কিন্তু ইম্পর্টেন্টলি সে হচ্ছে দুইটা এসিস্ট করছে। আগের যে প্লেয়ার সে হচ্ছে দুইটা গোল করছে হেডিং এ মালদ্বীপের এগেনস্টে, আর এই প্লেয়ার হচ্ছে দুইটা এসিস্ট করছে ফ্রি কিক থেকে বা সেট পিস থেকে। এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। ফ্রি কিক নেওয়ার ক্ষেত্রে এই প্লেয়ারটা খুবই একটা মানে স্পেশালিস্ট প্লেয়ার। এই যে এই প্লেয়ারটার কথা বলছে সং ইয়ং, এই প্লেয়ারটা। সেকেন্ডলি আমাদের যে ফরওয়ার্ড ছিল সে হচ্ছে এরিয়ালে অনেক স্ট্রং, অর্থাৎ এই প্লেয়ারটা আস্তে করে বলটা তুলে দিবে আর ফরওয়ার্ড যে ফান্দি ব্রাদার আছে তার মধ্যে ইহসান ফান্দি সে হচ্ছে স্কোর করে দিবে, সেটা তার পায়ে পড়ুক অথবা তার মাথায় পড়ুক। ওদের যে কম্বিনেশনটা এটা হচ্ছে অনেক মারাত্মক একটা কম্বিনেশন। আমাদের এখানে হয় কি, মিডফিল্ড থেকে তো বল সাপ্লাই যায় বাট গোল কেউ ফিনিশ করতে পারে না, বাট ওদের ওখানে বল সাপ্লাই যাবে আর বলটা ফিনিশ করার জন্য প্লেয়ারের যে যে বৈশিষ্ট্য হওয়া দরকার, এরিয়ালে স্ট্রং হওয়া, শুটিং এ স্ট্রং হওয়া, এই জিনিসটা কিন্তু ওদের যে স্ট্রাইকার আছে তার মধ্যে আছে, যার কারণে ওর হচ্ছে স্কোরিং রেশিওটা সেটা অনেক বেশি আমাদের স্ট্রাইকারের তুলনায়। শুধুমাত্র যে হেডিং এ ভালো তা কিন্তু না, সে কিন্তু আবার লম্বাও, অর্থাৎ ডিফেন্ডার যদি খাটো হয় তাহলে তাকে ব্লকও করতে পারবে না ইজিলি। তো এই জিনিসটা ওদের জন্য একদম মানে কেমনে বোঝায় এটা, মানে ক্রিম হয়ে গেছে। আচ্ছা, এই প্লেয়ারের যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে সেট পিস স্পেশালিস্ট, অলরেডি বলছি, creative passing, vision, game control R scoring ability from midfield. I don't know এটা বাংলাদেশের এগেনস্টে কাজে লাগবে, কারণ মিডফিল্ড থেকে তো অবভিয়াসলি র্যান্ডম শট মারবে না, হয়তো ক্লাবে কখনো এরকম গোল করছে সে মিডফিল্ড বা তারও একটু আগে থেকে গিয়ে শুট মেরে গোল করে দিতে হবে, I don't know. Say consistently তার টিমমেটদের জন্য গোল প্রোভাইড করে থাকে বা অ্যাসিস্ট করে থাকে বা হচ্ছে চান্সেস ক্রিয়েট করে থাকে, বিভিন্ন ধরনের হয়তো পাস দেয় যেগুলোর কারণে হচ্ছে ওরকম চান্স ক্রিয়েট হয় যেগুলো থেকে গোল হতে পারে। আচ্ছা, একটা ইন্টারেস্টিং ডেটা হাতে পাইলাম, সেটা হচ্ছে তার ক্লাবের পারফরমেন্স যদি আমরা দেখি, সে হচ্ছে দুইশো পঁয়ত্রিশটা ম্যাচ খেলছে, যার মধ্যে সে সাতষট্টিটা গোল করছে আর এগারোটা এসিস্ট করছে। অর্থাৎ যাকে আমরা বলতেছি যে এসিস্ট অনেক ভালো, সে ক্লাবে হচ্ছে মূলত হয়তো খুব সম্ভবত অ্যাটাক মিট হিসেবে খেলে থাকে, যার কারণে হচ্ছে তার স্কোরিং অ্যাবিলিটিও বেশি। তার মানে তাকে শুধু আমরা যে এসিস্ট প্রোভাইড করবে সেটা কল্পনা করলে হবে না, সে হচ্ছে লং রেঞ্জে হয়তো শট মারবে বা হচ্ছে সে সুযোগ পাইলে হচ্ছে গোল করার চেষ্টা করবে। আর ন্যাশনাল টিমের কেরিয়ার দেখলে টোয়েন্টি ফাইভ ম্যাচ, এর মধ্যে চারটা সে গোল করছে, ছয়টা অ্যাসিস্ট করছে। অর্থাৎ ন্যাশনাল টিমের ক্ষেত্রে আমরা দেখতেছি যে সে অ্যাসিস্টে বেশি ফোকাস করতেছে, কিন্তু যখন আমরা ক্লাবের ম্যাচ দেখি তখন আমরা দেখতেছি যে সে হচ্ছে মেইনলি ফোকাস করতেছে হয়তো গোল করার দিকে। তার গোল স্কোরিং অ্যাবিলিটি সেটা আমরা দেখছি হচ্ছে আঠারো উনিশ সিজন অনেক বেশি, প্রায় দশটার মতো সে গোল করছে। একুশ বাইশ সিজন আমরা দেখছি সে ষোলোটার মতো গোল করছে তিরিশটা ম্যাচ খেলে। তারপরে আবার আমরা দেখতেছি যে চব্বিশ পঁচিশ সিজনের মধ্যে এসে সে সাতচল্লিশটা ম্যাচ খেলছে, যার মধ্যে সে বারোটা গোল করছে, পাঁচটা সে অ্যাসিস্ট করছে। আপনি যদি লেটেস্ট খেলাগুলো দেখেন সেখানে হচ্ছে সে মূলত অ্যাসিস্টের দিকে মনোযোগী হচ্ছে, যদিও লিখেছে বারোটা গোল পাঁচটা অ্যাসিস্ট, বাট অ্যাসিস্ট মূলত বাড়ছে হচ্ছে লাস্ট সিজনে এসে। আর আমরা যদি সিঙ্গাপুরের খেলা দেখি সেখানেও আমরা দেখতেছি সে দুই হাজার পঁচিশ সালে একটা ম্যাচ খেলছে, যেটা গত গত কয়েকদিন আগে, সেখানে সে দুইটা অ্যাসিস্ট করে বসে আছে। আর এক্ষেত্রে আমার মনে হয় যে আমার কাছে বলতেছি না এই প্লেয়ারটা অনেক ডেঞ্জারাস, আমার কাছে যেটা মনে হচ্ছে এই প্লেয়ারটার সাথে ইহসান ফান্দির যে একটা কম্বিনেশন ক্রিয়েট হচ্ছে, এদিক থেকে লং বল দিবে ওদিকে স্কোর হবে, ওই জিনিসটা আমার কাছে ডেঞ্জারাস মনে হচ্ছে। অর্থাৎ দুইজনের যে একটা কম্বো ক্রিয়েট হচ্ছে সেটা সবচেয়ে বেশি ভয়ের মনে হচ্ছে এই জায়গায়, কারণ এই প্লেয়ারটা কিন্তু হচ্ছে বল সাপ্লাই দেওয়ার জন্য ওস্তাদ, আর ওই প্লেয়ারটা হচ্ছে স্কোর করার জন্য ওস্তাদ। তো দুই মাস্টার যখন একসাথে মিলে যাবে তখন হচ্ছে ডেডলি কম্বো হয়ে যাবে এটাই। আর এখন আমরা কথা বলবো আরো একটা ডেঞ্জারাস প্লেয়ার নিয়ে, যেটাকে হচ্ছে আমার আসলে অনেক অনেক বেশি ভয়ের মনে হচ্ছে। যে প্লেয়ারটাকে যদি আপনি বুঝেন তখন আপনি বুঝবেন জিনিসটা কি বলতে চাচ্ছি। এই প্লেয়ারটার নাম হচ্ছে কিয়োগা নাকামোরা। কিয়োগা নাকামোরা সে হচ্ছে সেন্ট্রাল মিডফিল্ডার। বাট এই প্লেয়ারটা কিন্তু সিঙ্গাপুর একাদশের জন্য অনেক ইন্টারেস্টিং একটা প্লেয়ার আর অনেক ইম্পর্টেন্ট একটা প্লেয়ার। প্লেয়ারের বয়স হচ্ছে টোয়েন্টি নাইন। আচ্ছা, এই বয়সটাও খেয়াল করেন, এদের বয়স কিন্তু একটু বেশি, তো এটা নিয়েও একটা আমরা জিনিস অ্যানালাইসিস করবো। অলরেডি আশা করি বুঝে গেছেন কি বলতে চাচ্ছি। এই প্লেয়ারটা হচ্ছে সিঙ্গাপুরের জন্য নয়টা ম্যাচ খেলছে, এর মধ্যে সে দুইটা গোল করে বসে আছে। আচ্ছা, আমরা যদি তার ক্লাব ক্যারিয়ার দেখি, সেখানে সে হচ্ছে দুশো চব্বিশটা ম্যাচ খেলছে, যেখানে সে চব্বিশটা গোল স্কোর করছে আর আঠারোটা সে হচ্ছে এসিস্ট করছে। তার মানে এসিস্ট কিন্তু খারাপ না, কিন্তু তার স্ট্রং পয়েন্ট অন্য জায়গায় আমার কাছে যেটা মনে হয়েছে। তো আমার কাছে যে জায়গায় তার ইন্টারেস্টিং মনে হয়েছে তার গেমটা, সেটা আমি আপনাকে সোফা স্কোর থেকে দেখাই দিই। সেটা হচ্ছে সে ম্যাচে গোল করুক আর না করুক, সোফা স্কোরে যখন আমি তার রেটিং চেক করছি সেটা আমার কাছে সারপ্রাইজিংলি অনেক বেশি মনে হয়েছে। প্রতিটা ম্যাচে সে কনসিস্টেন্টলি সেভেনের উপরে পারফর্ম করছে। সেভেনের উপরে পারফর্ম করা মানে হচ্ছে আপনার কাছে কিন্তু ট্যাকেল উইন করতে হবে, হয়তো মিডফিল্ডার হিসেবে ভালো ভালো পাস দিতে হবে, চান্স ক্রিয়েট করতে হবে, পাস একুরেসি অনেক ভালো লাগবে, তো বিভিন্ন ছোট ছোট জিনিস লাগবে, কারণ আপনি কোনো ধরনের গোল স্কোর করা বা এসিস্ট করা ছাড়াই সেভেনের উপর পারফর্ম করতেছেন। এই জিনিসটা আমার কাছে খুবই ইম্পর্টেন্ট মনে হয়েছে। সে ক্লাবের ম্যাচগুলোতে একটা ম্যাচে সে গোল করে নাই সেভেন পয়েন্ট ফোর, তারপরের ম্যাচে সেভেন পয়েন্ট ফোর, তারপরের ম্যাচে জিরো জিরো ড্র হয়েছে, বাট সে পাইছে এইট পয়েন্ট ওয়ান। গোল আর অ্যাসিস্ট করা ছাড়া যদি সে এইট পয়েন্ট ওয়ান পায়, তার মানে সে কি পরিমাণ অ্যাকুরেসির সাথে ওই ম্যাচটা খেলছে। তারপরের ম্যাচে হচ্ছে সেভেন পয়েন্ট সিক্স, তারপরের ম্যাচে সে একটা গোলও করছে যেখানে নাইন পয়েন্ট ওয়ান, মানে সে গোল করছে আবার সে অন্যান্য দিকগুলো অনেক ভালো পারফর্ম করছে। তারপর এটাতে কোনো গোল করে নাই সেভেন পয়েন্ট ফোর, তারপর এটাতে সেভেন পয়েন্ট এইট, তারপর একটা ম্যাচ আছে যেটা সিক্স পয়েন্ট নাইন, মানে এটাতে একটু খারাপ, সে হচ্ছে হলুদ কার্ড পাইছে খুব সম্ভবত, সেজন্য সিক্স পয়েন্ট নাইন হয়েছে। তারপরের ম্যাচে সে একটা অ্যাসিস্ট করছে সেভেন পয়েন্ট সিক্স, একটা ম্যাচ আবার খারাপ করছে একটু, তারপরের ম্যাচে আবার সেভেন পয়েন্ট সিক্স। আচ্ছা, তার ইন্টারেস্টিং কয়েকটা ম্যাচ আমি দেখি। আরেকটা ম্যাচে সে হচ্ছে ক্লাবের ম্যাচে সে হচ্ছে এইট পয়েন্ট নাইন পাইছে, যেখানে সে একটা গোল, একটা অ্যাসিস্ট, আবার একটা ইয়েলো কার্ডও পাইছে। আরেকটা ম্যাচের মধ্যে সে কোনো গোল অ্যাসিস্ট কিছু করে নাই, নাইন পয়েন্ট থ্রি, মানে চিন্তা করেন লিটারেলি কোনো গোল অ্যাসিস্ট না করে নাইন পয়েন্ট থ্রি, মানে which is মানে ইমপ্রেসিভ আমার কাছে। এটা ছাড়াও আরো বেশ কিছু ম্যাচে সে হচ্ছে স্কোর করা বা অ্যাসিস্ট করা ছাড়াই এইটের উপরে স্কোর করছে, পয়েন্ট পাইছে। তো এটা আমার কাছে অনেক ইন্টারেস্টিং লাগছে। আচ্ছা, এই প্লেয়ারটার সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে সে এক্সিলেন্ট পাসার, সে ট্যাকটিক্যালি অনেক বেশি ইন্টেলিজেন্ট, মানে সে জানে কিভাবে পাস বের করতে হবে, সে জানে কিভাবে পাস দিলে ডিফেন্ডারদেরকে ইগনোর করা যাবে, মানে অ্যাভয়েড বাইপাস করে কিভাবে গোল করা যাবে, এরকম ক্রিয়েটিভ পাসগুলো সে বের করে দেয়। সেটার কারণে তার রেটিং এত ভালো, কোনো ধরনের এসিস্ট করা ছাড়া, কোনো ধরনের স্কোর করা ছাড়া। তার হচ্ছে গুড ভিশন, আর হচ্ছে বলছে unlock defences with incisive passes, অর্থাৎ সে কিছু ডিসাইসিভ পাস দেয় যেগুলোর মাধ্যমে সে হচ্ছে ডিফেন্স খুলে দেয়, যার কারণে হচ্ছে হয়তো কেউ একজন গোলটা অ্যাসিস্ট করে দেয়, সে অনেক বেশি চান্স ক্রিয়েট করে। এই তিনটা প্লেয়ার আমার কাছে মনে হয়েছে সিঙ্গাপুরের ম্যাচে বাংলাদেশকে অনেক বেশি কেয়ারফুল হতে হবে। মিডফিল্ডার দুইজন যাদেরকে আপনি চান্স দিলে তারা হুট করে লং বল খেলে দিবে, বা তারা এমন একটা পাস বের করবে যে যেটার কারণে হচ্ছে ইহসান ফান্দি হচ্ছে ইনস্ট্যান্ট সুযোগ পেয়ে যাবে, ইনস্ট্যান্ট গোল স্কোর করে বসে থাকবে, কারণ তাকে খালি আপনি রাইট জায়গায় রাইট স্পটে যদি বলটা দিতে পারেন সে মিস করবে না আমাদের স্ট্রাইকারদের মতো। আচ্ছা, আরেকটা প্লেয়ার আছে হারুন, সে হচ্ছে ডিফেন্সিভ মিডফিল্ডার খেলে, অনেক বেশি এক্সপেরিয়েন্স প্লেয়ার। সে হচ্ছে একশো চল্লিশটা ম্যাচ খেলে এগারোটা গোল স্কোর করছে, ন্যাশনাল টিমের জন্য তিনটা অ্যাসিস্ট, আবার সে তিনশো তেইশটা হচ্ছে ক্লাবের জন্য ম্যাচ খেলছে যেখানে সে হচ্ছে বাইশটা গোল পাঁচটা অ্যাসিস্ট। এই প্লেয়ারটা ডিফেন্সিভ মিডফিল্ডার, বা তার হচ্ছে গোল করার অ্যাবিলিটি আছে, মানে চান্সেস পাইলে সেও কিন্তু গোল করে বসে থাকবে। এই প্লেয়ারটাও কিন্তু একে তো লিডারশিপ অনেক ভালো, মানে অনেক অনেক সিনিয়র প্লেয়ার। সেকেন্ডলি হচ্ছে ম্যাচের টেম্পো হচ্ছে সে ডিকটেট করে, আর হচ্ছে সে হচ্ছে সেট পিস অনেক স্ট্রং। বাট এই প্লেয়ারটা অত বেশি আমাদের জন্য ডেঞ্জারাস হবে না, কিন্তু এই প্লেয়ারটা ওদের টিমের জন্য, ওদের গেমটা ঠিকঠাক মতো চলার জন্য এই প্লেয়ারটা হয়তো ওদের জন্য ইম্পর্টেন্ট, বাট আমাদের জন্য ডিরেক্ট যে থ্রেট, আমার মনে হয় এই প্লেয়ারটা অত বেশি না, কারণ সে ডিফেন্সিভ মিডফিল্ডার। আচ্ছা, এবার আসি তাদের লেফট উইঙ্গারে, সে হচ্ছে ফারিস রামলি। এই প্লেয়ারটা হচ্ছে সিঙ্গাপুরের জন্য নব্বইটা ম্যাচ খেলছে, তার মধ্যে সে পনেরোটা গোল স্কোর করছে। তার অ্যাসিস্টের সংখ্যা হচ্ছে চারটা, খুব বেশি অ্যাসিস্ট করে নাই, উইঙ্গার হিসেবে আরো বেশি অ্যাসিস্ট করা দরকার, বাট সে হচ্ছে ষোলোটার মতো, পনেরো ষোলোটার মতো গোল করছে। ক্লাবের ক্ষেত্রে যদি দেখি, সে হচ্ছে দুইশো ছিয়াশিটা ম্যাচ খেলছে, তার মধ্যে সে নিরানব্বইটা গোল করছে, which is impressive. আর সে বাইশটা অ্যাসিস্ট করছে, যেটা আমার কাছে অনেক ইন্টারেস্টিং মনে হয়। আর সে হচ্ছে চব্বিশ পঁচিশ সিজনের মধ্যে উনচল্লিশটা ম্যাচ খেলছে, তেরোটা গোল স্কোর করছে, দশটা অ্যাসিস্ট করছে, তেইশটা গোল কন্ট্রিবিউশন উনচল্লিশ ম্যাচের মধ্যে, মানে চিন্তারও বাইরে ভাই। মানে ক্লাবে সে অনেক ফাটাফাটি ফর্মে আছে, বাট ন্যাশনাল টিমে হচ্ছে খুব বেশি ওরকম ফর্মে নেই। আমরা যদি লাস্টের দুই বছর মিলাই দেখি, সে হচ্ছে বারোটা ম্যাচ খেলছে, চারটা গোল স্কোর করছে, বারো ম্যাচে চার গোল স্কোর করছে। তারও আগে যদি পাঁচটা ম্যাচ আমরা নিয়ে নিই, তাহলে হচ্ছে দেখা যাবে সতেরোটা ম্যাচ খেলছে, পাঁচটা গোল স্কোর করছে। তো খুব বেশি ন্যাশনাল টিমে অত ফর্মে নাই, কিন্তু সে ক্লাবে এত বেশি ফর্মে তাকে ন্যাশনাল টিমে না নিয়ে উপায় নাই। তো ক্লাবে যে প্লেয়ার ফর্মে থাকে সে কিন্তু যে কোনো সময় ন্যাশনাল টিমও ফর্মে চলে আসতে পারে, who knows. আর এই প্লেয়ারটার সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে তার পেস অনেক বেশি, এক্সপ্লোসিভ পেস, ড্রিবল, আর হচ্ছে ভার্সেটাইল প্লেয়ার, হয়তো কয়েকটা পজিশনে খেলতে পারে। সে যেরকম হচ্ছে ক্রস প্রোভাইড করবে, আবার সে হচ্ছে কাট ইনসাইড করে হচ্ছে গোলবারে শুট নেওয়ার জন্য অভ্যস্ত। আর সে অনেক ডেঞ্জারাস হতে পারে, কারণ তার হচ্ছে স্পিড অনেক বেশি। আর স্পিড বেশি হলে হয়তো আপনি ইদার ডিফেন্ডারকে বোকা বানিয়ে ঢুকে যাবেন, ইদার আপনি ঢুকে গিয়ে হচ্ছে স্ট্রাইকারকে ইহসান ফান্দিকে আপনি হচ্ছে এসিস্ট দিয়ে দিবেন, that's it. আমার কাছে মনে হয় এই প্লেয়ারটার দিকেও আমাদের নজর রাখা উচিত। আচ্ছা, এতক্ষণ যে আমি বলতেছি যে ফান্দি ব্রাদার্স, তার মধ্যে যে অন্যজন আছে যে হচ্ছে ছোট, সেও হচ্ছে সেন্টার ফরওয়ার্ড, অর্থাৎ তার ভাইয়ের মতোই, তার নাম হচ্ছে ইলহান ফান্দি। এই প্লেয়ারটা অত বেশি ডেঞ্জারাস না, কিন্তু কোথায় ডেঞ্জারাস আমি সেটা এক্সপ্লেন করি। এই প্লেয়ারটাও কিন্তু তার ভাইয়ের মতো লম্বা, আর এই প্লেয়ারটার মধ্যে ওই ইনস্টিংটা আছে যে গোল করতে হবে। তো আমি যদি তার ক্লাবের পারফরমেন্স দেখি, সে হচ্ছে একশো দুইটা ম্যাচ খেলছে, তার মধ্যে চৌত্রিশটা গোল করছে, একটা অ্যাসিস্ট করছে। তো একশো দুই ম্যাচে চৌত্রিশ গোল কিন্তু অত কম না। আর সেকেন্ডলি হচ্ছে তার বয়স কিন্তু এখনো অনেক কম, তাকে ইউজ করা হয় মূলত সাবস্টিটিউট হিসেবে, অর্থাৎ সেকেন্ড হাফে গিয়ে যখন পুরো টিমটা যখন একটু দুর্বল হয়ে যাবে তখন গিয়ে এই প্লেয়ারটা অনেক বেশি ইফেক্টিভ হয়ে যাবে যদি সাবস্টিটিউট হিসেবে আসে, বা শেষ মুহূর্তে যদি আসে পনেরো বিশ মিনিটের জন্য, তখন কিন্তু এই প্লেয়ারটাও ফুল এনার্জি দিয়ে খেলবে। তো তখন গিয়ে হচ্ছে আমাদের ডিফেন্ডারকে আবার নতুন করে কষ্ট করতে হবে। আর এই প্লেয়ার যেহেতু ফিজিক্যাল অনেক ফিট, স্ট্রং, লম্বা চওড়া প্লেয়ার, তো ওই জায়গায় গিয়ে অনেক বেশি ডমিনেন্ট হয়ে যায়। তো ডিফেন্ডাররা হয়তো যখন সত্তর মিনিট পর একটু উইক হয়ে যাবে, তখন এই প্লেয়ার যদি সাবস্টিটিউট হিসেবে নামে তখন তাকে আটকায় রাখা কিন্তু অনেক ডিফিকাল্ট হয়ে যাবে। এটাই সবচেয়ে বেশি ডেঞ্জারাস। যে ধরেন আমাদের সাবস্টিটিউট প্লেয়ার এসে মনে করেন গত ম্যাচে আমরা দেখছি যে ভুটানের সাথে অবস্থা খারাপ হয়ে গেছে, তারা অ্যাডজাস্ট করতে পারতেছে না, কিন্তু ওদের যখন সাবস্টিটিউট প্লেয়ার আসবে তখন সেটাও যখন যদি ছয় ফিট লম্বা হয়, সেটাও যদি স্পিডি প্লেয়ার হয়, সেটার যদি ফিনিশিং ভালো থাকে, তখন কিন্তু আমরা অনেক বেশি মুসিবতে পড়ে যাব। তো আমি মনে করি ফরওয়ার্ড আর হচ্ছে মিডফিল্ডার নিয়ে আমাদের আলোচনা এইটুক পর্যন্ত, এইটুকু অনেক ডিটেলস আমরা আলোচনা করছি। এখন আমরা ডিফেন্ডারদেরকে নিয়ে আলোচনা করব, একসাথে আলোচনা করার চেষ্টা করব। আর সেটা হচ্ছে অনেক ইন্টারেস্টিং একটা বিষয় আপনাকে দেখাবো, সেটা হচ্ছে আপনি নোটিস করবেন যে প্রত্যেকটা ডিফেন্ডার এখানে যারা খেলতেছে তারা সবাই একশো আশি সেন্টিমিটারের আশেপাশে। আচ্ছা, এখানে আমি একটু আপনাকে বলি, ওয়ান সেভেন্টি এইট সেন্টিমিটার মানে হচ্ছে সে পাঁচ ফিট দশ ইঞ্চি অলমোস্ট। পাঁচ ফিট দশ ইঞ্চি মানে ফুটবলে কিন্তু ভালোই লম্বা। এক্ষেত্রে আমরা দেখতেছি যে ওয়ান সেভেন্টি এইটের চেয়েও এখানে যে প্লেয়ারটা আছে একজন হচ্ছে বাহারুদ্দিন, সে হচ্ছে ওয়ান এইটি ওয়ান সেন্টিমিটার, অর্থাৎ সে অলমোস্ট ছয় ফিট। ওয়ান এইটি টু মানে সে ছয় ফিট লম্বা। আর হচ্ছে তারপরে যে প্লেয়ারটা আছে এটা নতুন প্লেয়ার, এই প্লেয়ারটাকে আমি অনেক ভয় পাইতেছি, কারণ এই প্লেয়ারটা নতুন প্লেয়ার ঠিক আছে, বাট এত লম্বা প্লেয়ার বাংলাদেশে আর নাই। এই প্লেয়ারটা হচ্ছে সিক্স সিক্স, সো একশো পঁচানব্বই সেন্টিমিটার। অন্য যে দুজন উইঙ্গার আছে তারা মোটামুটি ভালোই লম্বা বাংলাদেশের তুলনায়, একজন হচ্ছে ওয়ান সেভেন্টি এইট, একজন ওয়ান এইটি ওয়ান। একটা জায়গায় এখানে প্রচন্ড রকমের সমস্যা, সেটা হচ্ছে আমাদের যে স্ট্রাইকার আছে রাকিব, আলামিন, ফাহমিদুল, ফরওয়ার্ড লাইনে যারা খেলে, ইভেন ফাহিম, সব কয়টা খাটো খাটো প্লেয়ার, একটা প্লেয়ারও লম্বা নাই। তো এটাই হচ্ছে আমাদের জন্য দুঃখের বিষয় যে এত লম্বা লম্বা প্লেয়ার ডিফেন্ডারে দাঁড়িয়ে থাকবে, আর যখন এদিক থেকে রাকিব ক্রস করবে বা হচ্ছে ফাহমিদুল ক্রস করবে, গোল করবে কে? কারণ এরিয়ালে তো তারাই বেশি স্ট্রং। তো এটাই আমার ডিফেন্ডারের ব্যাপারে সবচেয়ে বেশি মানে হতাশগ্রস্ত হয়ে যাচ্ছে আমি এটা চিন্তা করে যে এরিয়ালে তো তারা অনেক স্ট্রং, তাহলে ক্রস যতগুলো আসবে সবগুলো তো অলমোস্ট তারাই উইন করবে। আর বাংলাদেশে যে কটা উইন করে তারা তো সেটা স্কোর করতে পারে না, উল্টাপাল্টা মিস করে। গত ম্যাচে এত খাটো খাটো প্লেয়ারের সামনে তারা স্কোর করতে পারতেছিল না। নেক্সট ম্যাচের মধ্যে এত লম্বা লম্বা দেওয়ালের সমান যে প্লেয়ার দাঁড়ায় থাকবে, এদের সামনে থেকে বল উইন করা যতটা টাফ, তার চেয়ে টাফ হবে যে গোল স্কোর করা। যেহেতু তারা এরিয়ালে স্ট্রং, এই জিনিসটা যে শুধুমাত্র তাদেরকে ডিফেন্সে সাহায্য করবে তা কিন্তু না। আমি আরো একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, যে প্লেয়ারটা থার্টি থ্রি ইয়ার্স ওল্ড অর্থাৎ বাহারুদ্দিন, এই প্লেয়ার হচ্ছে ওয়ান টোয়েন্টি ম্যাচ খেলছে, তার মধ্যে সে হচ্ছে তেরোটা গোল স্কোর করছে। মানে সে ডিফেন্ডার, একটা টিমের মেইন ডিফেন্ডার, সে তেরোটা গোল স্কোর করে বসে আছে। আপনি চিন্তা করেন সে এরিয়ালে কত বেশি স্ট্রং। আর সিঙ্গাপুর কিন্তু ছোট দলের সাথে খেলে না, এগুলো আমি শুধু ন্যাশনাল টিমের স্ট্যাট আপনাকে দেখাচ্ছি। আচ্ছা, বাহারুদ্দিনের আমরা যদি ক্লাব ক্যারিয়ার দেখি, সে দুইশো চব্বিশটা ম্যাচ খেলছে, তার মধ্যে সে পঞ্চাশটা গোল স্কোর করছে, দুইটা অ্যাসিস্ট করছে। আপনি পঞ্চাশটা গোল স্কোর বাই ডিফেন্ডার, এটা চিন্তা করেন। মানে সে হচ্ছে গিয়ে দাঁড়ায় থাকে, আস্তে করে হেড দিয়ে ঢুকাই দেয়, that's it. আমার তো মনে হয় মোস্ট অফ the goal সে হচ্ছে এভাবে স্কোর করছে, যেটা আমাদের তপু বর্মন করে থাকে। তপু বর্মন ছয় ফিট লম্বা, আর এটা হচ্ছে তপু বর্মনের চেয়েও লম্বা। আর ন্যাশনাল টিমের জন্য যদি দেখি, সে হচ্ছে সবকিছু মিলাইয়ে একশো দশটা ম্যাচ খেলছে, তার মধ্যে তেরোটা গোল স্কোর করছে আর হচ্ছে ছয়টা অ্যাসিস্ট করছে। এখানে আন্ডার টোয়েন্টি থ্রিও সামিল আছে কয়েকটা ম্যাচ ওখানে, বাট ছয়টা অ্যাসিস্টও করছে, আবার সে হচ্ছে তেরোটা গোল স্কোর করছে। যে কারণে আমার কাছে এই ডিফেন্ডারটা অনেক ডেঞ্জারাস মনে হচ্ছে। জাস্ট because say defend করবে সেজন্য না, সে কর্নারের সময় গিয়ে গোল স্কোর করবে। তো এখানে একটা জিনিস বলে রাখি, সোহেল রানা গত ম্যাচে আমি দেখছি যে আউট অফ নোয়ার একটা ফাউল করে বসেছিল, মানে একদম শুরুতেই। তো আমার কাছে মনে হয় এই টাইপের ফাউল যে করুক, সেটা সোহেল রানা করুক বা অন্য কেউ করুক, মানে কোনো প্রপার রিজন ছাড়া ফাউল করাটা সিঙ্গাপুরের বিপক্ষে খুবই ডেঞ্জারাস হবে। কারণ ওরা হচ্ছে সেট পিসে অনেক বেশি স্ট্রং, আর ওরা চাবে যে আপনি ফাউল করেন, ওরা সেট পিস পাক। আর ওদেরকে যখন আপনি সেট পিস দিয়ে দিবেন তখনই তারা কিন্তু এই যে ডিফেন্ডারগুলোকে সামনে পাঠাবে, তাদের স্ট্রাইকারই তো লম্বা, তার উপর যে আরেক সিক্স সিক্স আরেকজন আছে যে ডিফেন্ডার, এই প্লেয়ারটার নাম হচ্ছে জর্ডান এমাভিউয়ে, I don't know বা দেন জর্ডানটা কি। তো এই প্লেয়ারটা হচ্ছে এখনো নতুন আসছে, মাত্র তিনটা ম্যাচ খেলছে, কিন্তু এই প্লেয়ারটার আমরা একটু ক্লাবের পারফরমেন্স চেক করতে চাই যে এত লম্বা প্লেয়ার গোল করছে কিনা। আমার মনে হয় এও অনেক ভালো গোল করতে হবে। আচ্ছা, আমরা যদি এই প্লেয়ারটার ক্লাবের পারফরমেন্স দেখি, এটা আরো dangerous player, eighty two match খেলছে, এর মধ্যে সে উনিশটা গোল করছে, দুইটা অ্যাসিস্ট করছে। আর সিঙ্গাপুরের জন্য সে আন্ডার টোয়েন্টি থ্রিতে খেলছে, বারোটা ম্যাচ খেলছে, একটা গোল স্কোর করছে, ভালোই ডেঞ্জারাস প্লেয়ার। আচ্ছা, বাই the way আরো একটা ব্যাপার এই প্লেয়ারটার ব্যাপারে এখানে দেখাচ্ছে, সেটা হচ্ছে এই প্লেয়ারটা নাকি তার কেরিয়ারে fifteen percent match as a striker খেলছে, যেহেতু সে অনেক লম্বা। তো সে যদি স্ট্রাইকার খেলে থাকে অ্যান্ড then এখন যদি সে সেন্টার ব্যাক খেলে, তার মানে তার মধ্যে গোল করার যে ইনস্টিংক্ট ওটা কিন্তু আছে, মানে সে স্ট্রাইকার হিসেবে প্র্যাকটিস করছে না, তো ওই ক্ষেত্রে সে জানে যে গোল কিভাবে করতে হয়, তার শুটিং অনেক ভালো হবে, হেডিং অনেক ভালো হবে, তার উপর সে অনেক লম্বা প্লেয়ার। আমার কাছে এই দুইটা ডিফেন্ডারকেও কিন্তু অনেক বেশি অফেন্সিভলি ভয়ঙ্কর মনে হচ্ছে, তারা তো ডিফেন্সিভলি অনেক স্ট্রং। আমি তো এটাই বুঝতেছি না ফাহমিদুল বা হচ্ছে আলামিন এরা কিভাবে ওখান থেকে বলটা হেড করে গোল করবে বা কি করবে। এই ডিফেন্ডারগুলো তো দেওয়ালের সমান লম্বা, আবার তারা হচ্ছে সুযোগ পাইলে হচ্ছে আপনাকে গোল করে দিয়ে চলে যাবে, মানে তাদের স্ট্রাইকারকে নিয়ে আপনি বিজি থাকবেন, বাট তারা হচ্ছে ডিফেন্ডার দিয়ে গোল করাই দিবে। তো এটা আমার কাছে অনেক ডেঞ্জারাস মনে হচ্ছে। তো এই ছিল আমাদের সিঙ্গাপুরের প্লেয়ার রিভিউ।
আমরা স্কোয়াডটা রিভিউ করার চেষ্টা করছি, বোঝার চেষ্টা করছি কোন কোন প্লেয়ার কিভাবে আমাদেরকে বিপদের মুখে ফেলতে পারে। এখন আমরা স্কোয়াডটা নিয়ে কিছু কথা বলি। সেটা হচ্ছে একটা দুর্বলতা আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে এই স্কোয়াডটার অ্যাভারেজ এজ দেখাচ্ছে টোয়েন্টি সেভেন, যেটা হচ্ছে মালদ্বীপের এগেনস্টে খেলছে টোয়েন্টি সেভেন, আর বাংলাদেশে খুব সম্ভবত চব্বিশ বা কিছু। এখানে thirty three years, thirty four years, thirty four years, thirty one, twenty six, twenty nine, অনেকগুলা প্লেয়ার আছে যারা আঠাইশের উপরে। আর আমাদের কাছে ওরকমের মধ্যে আছে জামাল ভুঁইয়া, এদিকে হয়তো হামজা টোয়েন্টি এইট ধরতেছে, সমিত সোম টোয়েন্টি সেভেন বা সামথিং, আর সোহেল রানা একটু বড়। এছাড়া কিন্তু আমাদের অত সিনিয়র প্লেয়ার নাই। বাদ বাকি সিনিয়র প্লেয়ার থাকলে একটা লাভ হচ্ছে তারা লিডারশিপটা পায় বা একটু সাহস পায়, যাদের এক্সপেরিয়েন্স বেশি। কিন্তু আরেকটা ব্যাপার হচ্ছে প্লেয়ারগুলো অনেক তাড়াতাড়ি টায়ার্ড হয়ে যাবে। অর্থাৎ আমরা যদি এমনভাবে প্ল্যানিং করতে পারি যে সিক্সটি মিনিটস পরে আমাদের একটা সাবস্টিটিউট নামবে যে হচ্ছে ফ্রেশ লেগ থাকবে আর সে হচ্ছে অনেক রান মেক করতে পারবে, সেই ক্ষেত্রে হয়তো আমরা কিছু অ্যাডভান্টেজ পাইতে পারি, যেহেতু বেশ কিছু সিনিয়র প্লেয়ার টিমে আছে। তো এই ক্ষেত্রে আমার একটা জিনিস এরকম মনে হইতে পারে যে কোচ যদি চিন্তা করে যে কোচ হচ্ছে ফাহমিদুলকে ফর্টি ফাইভ মিনিটস খেলাবে, ঠিক আছে, তো ওই ক্ষেত্রে ফাহমিদুলকে যদি সে সেকেন্ড হাফে খেলায় তাহলে হয়তো ফাহমিদুল একটা এক্সট্রা অ্যাডভান্টেজ পাবে যে তার অপোনেন্ট একটু উইক হয়ে আছে, তারা টায়ার্ড হয়ে আছে, আর সে হচ্ছে ফ্রেশ লেগ নামতেছে। বাট আমি মনে করি ফাহমিদুলকে অ্যাকচুয়ালি গেম টাইম দেওয়া উচিত, সিক্সটি সেভেন্টি মিনিট দেওয়া উচিত। ওই ক্ষেত্রে তাকে শুরুতেই নামাইতে হবে, কারণ ফাহিমকে দিয়ে আসলে কোনো কিছু হবে বলে মনে হয় না। সে হচ্ছে এত লম্বা প্লেয়ার দেখে সে আসলে ভয় পেয়ে যাবে, কিন্তু ফাহমিদুলের কিন্তু ওই এক্সপেরিয়েন্সটা আছে। সে যদি ইতালিতে খেলে সেখানে সে লম্বা প্লেয়ারদের সাথে ডিল করতে অভ্যস্ত, কিন্তু ফাহিম যেহেতু বাংলাদেশে খেলে এখানে মোস্ট অফ the প্লেয়ারের হাইট কিন্তু কম, তো ফাহিম ওখানে অ্যাডভান্টেজ পায়। বাট যেহেতু এই টিমটার হাইট অনেক বেশি, এক্ষেত্রে ফাহিমকে দিয়ে আসলে কাজ হবে কিনা আমি ঠিক শিওর না। বাট তারপর আমি বলতেছি যদি কোচ যদি ফাহমিদুলকে একটা হাফ দিতে চায় সেক্ষেত্রে সেকেন্ড হাফ দিলে ফাহমিদুল একটু অ্যাডভান্টেজ পেয়ে যাবে, যেহেতু সে সিনিয়র প্লেয়ার যারা আছে সিঙ্গাপুরের ওরা একটু টায়ার্ড থাকবে। আর আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাইতে চাই, সেটা হচ্ছে আপনারা যদি নোটিস করেন হাইটগুলা, তাহলে আপনি দেখবেন যে ওদের যারা মিডফিল্ডার আছে তাদের মধ্যে একজনের হাইট ভালোই, অন্য যে দুজন আছে তাদের হাইট কিন্তু কম। আপনি দেখেন মিডফিল্ডারের কিন্তু হাইট খুব একটা বেশি দরকার পড়ে না, কারণ তারা প্লে মেকার। যেরকম মেসি হাইট ছোট কোনো অসুবিধা নেই, বা অন্যান্য প্লে মেকার আছে হাইট ছোট কোনো অসুবিধা নেই, হাইট বড় হইলেও ঠিক আছে, বাট ছোট হইলেও অসুবিধা হয় না প্লে মেকারদের বা মিডফিল্ডারদের। কিন্তু ডিফেন্ডার, গোলকিপার আর হচ্ছে ফরওয়ার্ড, এদের কিন্তু হাইট লম্বা হইলে অনেক অ্যাডভান্টেজ পাওয়া যায়, যেটা এই টিমের আছে। এই টিমের ওই প্লেয়ারগুলো একটু শর্ট, যাদের শর্ট হইলে কোনো অসুবিধা নেই, আর ওই প্লেয়ারগুলাই লম্বা যাদের লম্বা হওয়া দরকার। এখন আপনি বাংলাদেশের পার্সপেক্টিভে চিন্তা করেন যে বাংলাদেশ কিন্তু চাবে যে মিডফিল্ডে ডমিনেট করতে, যেহেতু হামজা আছে, সমিত আছে, ফাহমিদুল এদিকে আছে, রাকিব আছে, তো সবাই মিলে চেষ্টা করবে যে মিডফিল্ডটাকে ডমিনেট করার, কারণ স্পিড সবকিছু আছে। তো ওই জায়গায় বাংলাদেশ যদি মিডফিল্ডে ভালো মতো ডমিনেট করতে পারে আর আলামিনকে যদি ইউজ করা যায়, কারণ আমরা দেখছি যে রাকিব ঠিক আছে। আচ্ছা, এখানে আরো একটা প্রশ্ন জিনিস চলে আসে, আমি কথা একটা ভিতরে আরেকটা ঢুকাই দিচ্ছি, এটার জন্য সরি। রাকিবকে যে স্ট্রাইকার হিসেবে খেলানো হলো, এটার কারণ একটা এটাও হইতে পারে হয়তো কোচ চিন্তা করতেছে রাকিব যদি সিঙ্গাপুর ম্যাচে রাইট সাইড থেকে ক্রস দেয় ওগুলা তো কেউ উইন করতে পারবে না, তাহলে রাকিবের সারাদিন যদি ক্রস দেয় ওটাতেও কোনো লাভ হচ্ছে না। হয়তো এই কারণে কোচ চিন্তা করছে যে আমি যদি রাকিবকে স্ট্রাইকার হিসেবে এস্টাবলিশ করতে পারি, যে দেখি যে পারফর্ম করতেছে, গোল স্কোর করতেছে, বা আমি যেটা চাচ্ছি সেটা করতেছে, তাহলে আমি তাকে রাইট উইং হিসেবে না খেলিয়ে তাকে আমি স্ট্রাইকার হিসেবে খেলাইতে পারি, তাহলে তার যে পটেনশিয়াল আছে, স্পিড আছে, ওইটা দিয়ে সে যদি কোনোভাবে গোল স্কোর করতে পারে তাহলে সেটা হয়তো কাজে লাগতে পারে। যদিও আমি সমালোচনা করছি বা অনেকে সমালোচনা করছে, আমার কাছে এখন টিমটা দেখার পরে আমার কাছে কেন জানি মনে হচ্ছে রাকিবকে স্ট্রাইকার খেলাইলে খারাপ হবে তা কিন্তু না, কারণ সিঙ্গাপুরের ম্যাচে রাইট সাইড থেকে রাকিব যে ক্রসগুলো দিবে সেগুলো অ্যাকচুয়ালি কোনো কাজে লাগবে না, কারণ রাকিব অ্যাকচুয়ালি ঠিকঠাক মতো ক্রস দেয় না, সে খালি অনেক স্পিডে দেয়, কিন্তু আমার কাছে মনে হয় যে সেটা দিলেও ঠিকঠাক মতো দিলেও সেটা স্কোর করার মতো কেউ থাকে না। দুইটা প্রবলেমই আছে। এখন যেহেতু রাইট সাইডে তাজউদ্দিন আছে, সে ভালো ক্রস দিছে, কিন্তু আমার কাছে ওর ক্রসগুলো মোটামুটি পারফেক্ট মনে হয়েছে বাংলাদেশের পার্সপেক্টিভ থেকে। তো সেক্ষেত্রে সে যদি ভালো ক্রস ডেলিভারি করতে পারে আর রাকিব যদি স্ট্রাইকার হিসেবে গোল করতে পারে, আমার মধ্যে কোচ হয়তো এটা চিন্তা করছে। আমার কেন জানি এখন মনে হচ্ছে, তখন মনে হয়েছে যে কি প্ল্যান করতেছে এগুলা, বাট এখন আমার কাছে মনে হচ্ছে কোচ হয়তো এটা চিন্তা করছে যে ওদের ডিফেন্ডারগুলো যেহেতু অতিরিক্ত লম্বা, ক্রস দিয়ে যেহেতু কাজ হবে না, সুতরাং রাকিবের ক্রসগুলো শুধুমাত্র রাকিব রাইট উইং থেকে ক্রস ফেলবে, অপোনেন্ট সেগুলো উইন করবে, কোনো কাজ হবে না ফাহমিদুল আলামিন ছোটো ছোটো প্লেয়ার দিয়ে। তো ওই ক্ষেত্রে হয়তো কোচ চিন্তা করছে যে রাকিবকে যদি আমি স্ট্রাইকার খেলাতে পারি, তাজউদ্দিনকে যদি দিয়ে যদি আমি ক্রসগুলো ফেলতে পারি, আমার কাছে মনে হয় এটা হয়তো কোচ চিন্তা করছে। I don't know, আমি অত ভালো স্পেশালিস্ট না, কিছু না আমি, বাট তাও আমার কাছে যেটা মনে হয়েছে আমি বলতেছি। এবার আসি সিঙ্গাপুরের আরও একটা বৈশিষ্ট্য নিয়ে, সেটা হচ্ছে তারা লং বল অনেক বেশি এক্সপার্ট। আপনি যে তিনজন মিডফিল্ডার দেখছেন, এদেরকে যদি আপনি একটু চান্স দেন, তারা কিন্তু হুট করে একটা বল লং বল মেরে দিবে বা একটা বল এমনভাবে বের করে দিবে তাদের স্ট্রাইকার সেটা ফিনিশ করে দিয়ে চলে আসবে। তো এই জায়গাটাই আমাদের অনেক কেয়ারফুল হতে হবে। ইভেন তাদের যে ডিফেন্ডার আছে তারাও কিন্তু হুট করে লং বল মেরে দেয়। তো এটা আমাদের ক্ষেত্রে অনেক বেশি কেয়ারফুল হতে হবে, যেহেতু তারা এটা বুঝবে যে হ্যাঁ অবভিয়াসলি বাংলাদেশের মিডফিল্ড এই মুহূর্তে সিঙ্গাপুরের মিডফিল্ডের চেয়ে অনেক স্ট্রং। হামজা, সমিত সোম, জামাল ভুঁইয়া বলেন বা হচ্ছে সোহেল রানা বলেন বা ধরেন কাজিমকে বলেন, যেহেতু এই মুহূর্তে বাংলাদেশের মিডফিল্ড অনেক স্ট্রং, বিশেষ করে সিঙ্গাপুরের চেয়ে তো অবভিয়াসলি স্ট্রং। হামজা আছে, সমিত সোম আছে, তারপরে ধরেন যে আমাদের কাজিম শাহ আছে, আরও যে দেশি প্লেয়াররা আছে, জামাল থেকে শুরু করে বাকিদেরকে মিলাইয়ে আমরা যদি দেখি মিডফিল্ড কিন্তু অনেক স্ট্রং। ইভেন যারা সাবস্টিটিউট হিসেবে মিডফিল্ডে নামবে তারাও অনেক ভালো। ইভেন মোরসালিনও আছে যে হয়তো সুযোগ পাইলে গোল করতে চাবে। তো মিডফিল্ড কিন্তু বাংলাদেশের ভালোই স্ট্রং আছে, বিশেষ করে এই প্লেয়ারগুলো আসার কারণে, হামজা, সমিত সোম আসার কারণে। তো ওরা কিন্তু এটা অবভিয়াসলি ট্রাই করবে যে মিডফিল্ডটাকে বাইপাস করে কিভাবে আমরা স্ট্রাইকার পর্যন্ত পৌঁছাইতে পারি। তো এই ক্ষেত্রে তাদের যে অভিজ্ঞ ডিফেন্ডার আছে তারা কিন্তু ট্রাই করবে যে আস্তে করে বলটা উপর দিয়ে ইয়া করে দেওয়ার, বা তাদের যে ডিফেন্সিভ মিড খেলবে সে হয়তো একটু নিচে নেমে বলটা নিয়ে হুট করে উপরে সাপ্লাই করার চেষ্টা করবে। অর্থাৎ আমাদের কমপ্লিটলি মিডফিল্ডটাকে তারা বাইপাস করার চেষ্টা করবে, কারণ জানে মিডফিল্ডে আমরাই জিতবো। আর যেহেতু আমরা ডিফেন্স আর হচ্ছে ফরওয়ার্ড লাইনে উইক, তারা কিন্তু ওই লাইনগুলোতে অনেক স্ট্রং আর আমাদের চেয়ে অনেক লম্বা। তো এক্ষেত্রে তারা এটা কমপ্লিটলি চেষ্টা করবে যে লং বলে গিয়ে আমাদের মিডফিল্ডকে বাইপাস করে দিয়ে গিয়ে হুট করে কাউন্টার অ্যাটাকে গোল দিয়ে দেওয়া। তো এটা আমাদের জন্য খুবই ডেঞ্জারাস। কাউন্টার অ্যাটাক না হলেও নর্মালি তারা হয়তো নিচের থেকে বিল করে হুট করে হচ্ছে লং বল দিয়ে দিবে, যেহেতু ওদের ফরওয়ার্ডটা অনেক বেশি ফাস্ট, অনেক বেশি লম্বা, কন্ট্রোল ভালো, গোল করার অ্যাবিলিটি আছে। সেক্ষেত্রে আমাদের ডিফেন্ডাররা যেহেতু একটু উইক, একটু খাটো, ওই ক্ষেত্রে হয়তো যদি আমাদের ডিফেন্ডার কোনো ধরনের চান্স দেয় এটা কিন্তু গোল হবে। সিঙ্গাপুর কিন্তু এক মিনিটও আটকাবে না গোল করার জন্য। সর্বোপরি এই কথাটাই বলবো যে আমি সিঙ্গাপুরের যে স্কোয়াডটা দেখতেছি এটা দেখে আমার কাছে এটাই মনে হচ্ছে যে আমাদের যখন সাবস্টিটিউট হবে, আমরা দেখছি ইন্ডিয়ার বিপক্ষে সাবস্টিটিউট হয়ে চন্দন রয় নামতেছে, রাইট, জনি হচ্ছে আমাদের মেইন প্লেয়ার। তো ওই জায়গায় এদের যারা সাবস্টিটিউট হয়ে নামবে তারাও কিন্তু খারাপ প্লেয়ার না, তাদেরও আমি দেখলাম যে লিগে বলেন এখানে বা ন্যাশনাল টিমে বলেন তাদেরও কিন্তু ভালো পারফরমেন্স আছে। এই জিনিসটা আমাদের জন্য অনেক ভয়ের যে যারা সাবস্টিটিউট হয়ে আসবে তাদেরও স্পিড আছে, তারাও ফার্স্ট ইলেভেনে খেলার মতো প্লেয়ার। তো এই জায়গাটাই সিঙ্গাপুর কিন্তু আমাদের চেয়ে স্ট্রং। আমরা শুধু মিডফিল্ডে অনেক ডমিনেন্ট, বাট বাদ বাকি জায়গায় সিঙ্গাপুর কিন্তু আমাদের চেয়ে ওয়ে অ্যাহেড। এখন হয়তো অনেকেই বলবেন যে তারা তো রিসেন্টলি অনেক খারাপ খেলতেছে, let's see তারা রিসেন্টলি কি খেলতেছে। হংকং এর সাথে ড্র করছে। হংকং কিন্তু এই গ্রুপের মধ্যে আমার পার্সপেক্টিভ থেকে সবচেয়ে স্ট্রং টিম। আপনি দেখেন ইন্ডিয়ার তারা কয়টা গোল দেয়, আমার মনে হয় ইন্ডিয়া হারবে হংকং থেকে। Let's see, আমার ভবিষ্যৎবাণী হচ্ছে হারবে। নেপালের সাথে সিঙ্গাপুর হারছে ওই ম্যাচের মধ্যে আমার মতে, আমি দেখি লাইন আপ দেখলে বুঝতে পারবো। লাইন আপে দেখেন মিডফিল্ডার খেলছে স্ট্রাইকার হিসেবে, ওই যে নাকামোরা যার কথা বলছি সে স্ট্রাইকার হিসেবে খেলছে, অনেকগুলা প্লেয়ার যাদের কথা আমরা এখন বলতেছি তারা হচ্ছে এই টিমে লিটারেলি নাই, অর্থাৎ মেইন প্লেয়ার যেগুলো স্ট্রাইকার ছিল শাওয়াল আনোয়ার, তারপর হচ্ছে এই যে ফান্দি ব্রাদার্স, এরা কিন্তু মিসিং, যার কারণে এইটা হারছে খুব সম্ভবত। তারপর ভিয়েতনামের সাথে তিন একে হারছে। ভিয়েতনাম ম্যাচের মধ্যে তাদের ভালো প্লেয়ার ছিল কিন্তু ভিয়েতনামের সাথে হারছে। ভিয়েতনামের র্যাঙ্কিং তো একশো নয়, মানে ভিয়েতনাম তো ওদের চেয়ে ভালো টিম, একশো নয়, ভিয়েতনামের সাথে হারছে, এটা তো বিগ ডিল না। মালয়েশিয়ার সাথে ড্র করছে, মালয়েশিয়া তো ভালো টিম যতটুকু জানি আমি, একশো একত্রিশ, আর সিঙ্গাপুর একশো একষট্টি, মালয়েশিয়া ভালো টিম। থাইল্যান্ডের সাথে চার গোল খাইছে, বাট থাইল্যান্ড অনেক ভালো টিম, থাইল্যান্ড খুবই স্ট্রং একটা টিম, নাইনটি নাইন র্যাঙ্কিং এ। আর অন্যদিকে ইস্ট তাইমুর তো ভালো না, এটার সাথে সিঙ্গাপুর জিতছে, খুবই বাজে বাজে টিম। ক্যাম্বোডিয়ার সাথে সিঙ্গাপুর জিতছে, ক্যাম্বোডিয়া অত ভালো না। চাইনিজ থাইপের সাথে হারছে, চাইনিজ থাইপে হচ্ছে সিঙ্গাপুরের মতোই ওয়ান সিক্সটি সিক্স। মায়ানমারের সাথে তারা জিতছে, মায়ানমার সিঙ্গাপুরের মতোই ওয়ান সিক্সটি টু। তো আমি যেটা দেখলাম যে তারা মোটামুটি যে ম্যাচগুলো হারছে, South Korea, Thailand, China, China, Singapore, South Korea, Thailand, right? তো এই ম্যাচগুলো তারা হারছে, এর মধ্যে চায়নার সাথে তারা একটা ড্র করে বসে আছে। চায়না কিন্তু অনেক ভালো টিম, আমি যতটুকু জানি নাইনটি ফোর, সিঙ্গাপুরের চেয়ে তো অনেক ভালো টিম। যে ম্যাচগুলো আমরা দেখছি যে ওরা হারছে, এগুলো কিন্তু ভালো ভালো টিমের সাথে হারছে। তো বাংলাদেশ কিন্তু যাদের সাথে হারছে ওই লেভেলের টিম না। আবার বাংলাদেশ মালদ্বীপ নেপালের চেয়েও বেটার টিম এই মুহূর্তে। আমার মতে বাংলাদেশ আর হচ্ছে সিঙ্গাপুরের র্যাঙ্কিং ওয়াইজ সিমিলার, বাট হাইটের দিক থেকে হচ্ছে সিঙ্গাপুরের কিছু অ্যাডভান্টেজ আছে। এখন কোচের কাছে প্ল্যান করতে হবে কিভাবে আমি এই যে লং বলগুলো যে সাপ্লাই যাবে এটাকে কেমনে স্টপ করবো, এই যে সেট পিসগুলোকে আমরা কিভাবে স্টপ করবো। এখানে একটা দুঃখের ব্যাপার হচ্ছে ওদের কাছে লম্বা প্লেয়ার একটা না, তিন চারটা প্লেয়ার লম্বা, ওইটা ট্যাকেল করা খুবই কষ্ট হয়ে যাবে। ফর এক্সাম্পল বাংলাদেশ যদি কর্নার পায়, হামজা আর যদি তপু বর্মনকে যদি ব্লক করে দেওয়া যায় তাহলে বাংলাদেশের বাকিরা স্কোর করতে পারবে না। বাট ওদের ক্ষেত্রে আপনি যদি ওই যে সিক্স সিক্স যে ডিফেন্ডার আছে সেটাকে ব্লক করবেন না, অন্য যে সেন্টার ফর ব্যাকটা আছে সেও তো স্কোর করে, যদি সে সিক্স সিক্স না তো সেও স্কোর করে, নাকি আপনি যে ইহসান ফান্দি আছে তাকে স্টপ করবেন। এখানে তিন চারটা প্লেয়ার চলে আসছে যারা অনেক লম্বা লম্বা, তো ওই কারণে গিয়ে বাংলাদেশকে কিন্তু অনেক স্ট্রাগল করতে হবে। আর ফ্রিতে তো তাদেরকে সেট পিস দেওয়াই যাবে না। এটা অনেক লম্বা ভিডিও হয়ে গেছে, আমি জানি না আপনি দেখতেছেন কিনা, বাট আমি আসলে অত বেশি ফুটবল বুঝি না। এটা এই অ্যানালাইসিসটা দেওয়ার জন্য আমি হচ্ছে আজকে মানে একদিন ভিডিও না দিয়ে চার পাঁচ ছয় ঘন্টা ধরে বোঝার চেষ্টা করতেছি যে কি হচ্ছে। অ্যাকচুয়ালি দুপুর থেকে আমি বোঝার চেষ্টা করতেছি যে এই টিমটা কেমন, এই প্লেয়ারগুলোর সাথে নিজেকে একটু মানায় নেওয়ার চেষ্টা করতেছি, জানার চেষ্টা করতেছি। এটা আমার জন্য রিসেন্টলি আমি যতগুলো ভিডিও বানিয়েছি তার মধ্যে এটা অনেক কষ্টসাধ্য ভিডিও, এটা অনেক লম্বা ভিডিও হবে because আমি অনেক ডিটেলস দেওয়ার চেষ্টা করছি। তো জানাবেন যে কেমন লাগছে, because আমি চাইলে ছোট ছোট কিছু র্যান্ডম ননসেন্স ভিডিও আপনাকে দিতে পারতাম, গতকাল একটা, আজকে একটা, পরশু একটা। আমি চিন্তা করছি আচ্ছা let's give something quality. আশা করি আপনি কমেন্ট সেকশনে বলবেন যে আমার <laughs> গতকাল একটা কমেন্ট পাইছিলাম গত ভিডিওতে, আপনার ফুটবল সেন্স হচ্ছে ডবল জিরো পার্সেন্ট। জানাবেন এখন ওয়ান পার্সেন্টে গেছে কিনা, ঠিক আছে? Thank you so much, bye bye.